আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আসলে মুসলমানরা তাদের হৃত সম্মান, হৃত গৌরব পুনরুদ্ধার করার জন্য ঐক্যটা একেবারে অনিবার্য।
হুম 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 হুম
ঐক্য ছাড়া কিছুতেই হৃত সম্মান এবং গৌরব পুনরুদ্ধার করবে করতে পারবে না মুসলিম জাতি।
জি,
আমি একেবারে শতভাগ নিশ্চিত যে যে ঐক্য যদি না হয় মুসলমানদের মধ্যে, তারা কিছুতেই তাদের হৃত গৌরব পুনরুদ্ধার করতে পারবে না।
সম্ভব না। হুম হুম
তবে দুঃখজনক হলো সত্য যে, যেটা জামালউদ্দিন আফগানি বিভিন্ন দেশ ঘুরে এসে একটা কথা বলেছিলেন, বলে যে ইত্তাফাকাল উলামাউ আলা আল্লা ইয়াত্তাফিকু, ইত্তাফাকাল উলামাউ আলা আল্লা ইয়াত্তাফিকু, আলেম সমাজ এ বিষয়ে একমত হয়েছে যে তারা কখনো একমত হবে না, ঐক্যবদ্ধ হবে না।
হুম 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 হবেন না, হবেন না। আচ্ছা আচ্ছা
সুতরাং তবে যে আকীদার কথা আসছে, এই আকীদা শব্দটাও আসলে চারশো বছর পর্যন্ত মুসলমানদের মধ্যে ছিল না।
আচ্ছা আচ্ছা,
আকীদা আকীদা করতে করতে আসলে আকীদা কি, কোনটা ফিকহি মাসাইল, কোনটা ফিকহি মাসালা, কোনটা আকীদাগত মাসালা, এটাও আমাদের মধ্যে দেখা যায় যে অনেকে পার্থক্য করতে পারছে না।
পারছে না। হ্যাঁ হ্যাঁ,
আকীদা আকীদা করে সবাই নিজেদের বারোটা বাজিয়ে ছাড়ছে, কিন্তু আসলে আমাদের যে কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে ওদিকে তারা লক্ষ্য করে না। সবাই বলে যে মাযহাব চতুষ্টয় সত্য, সঠিক, কিন্তু তো সঠিক যদি হয় শাফি মাযহাবের ওনারা শাফি মাযহাবকে অনুসরণ করে স্বাভাবিক, মালিকি মাযহাবের অনুসারীরা মালিকি মাযহাবকে অনুসরণ করবে স্বাভাবিক, হাম্বলি মাযহাবের অনুসারীরা হাম্বলি মাযহাবকে অনুসরণ করবে একেবারেই স্বাভাবিক, তারপরে হানাফি মাযহাবের অনুসারীরা হানাফি মাযহাবকে অনুসরণ করবে, এটাই তো স্বাভাবিক।
হুম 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 স্বাভাবিক। হুম হুম হুম
কিন্তু এখানে দেখা যাবে যে এক মাযহাবের লোকজন অন্য মাযহাবকে তিরস্কার করতে দেখা যাচ্ছে, এটা কি?
হুম হুম হুম
আব্বাসী সাহেব যেটা বলেছেন, আমার অত্যন্ত প্রিয়জন মুসলমান দাঈদের মধ্যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যিনি বলেছেন, মাসলাক যার যার ইসলাম সবার, দিন ইসলাম সবার।
মানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, দিন ইসলাম সবার, হ্যাঁ সবার।
তো মাসলাক বলতে যেটা আমরা মাযহাবি মাসলাক হতে পারে, এটা আকীদাগত অনেক ডিফারেন্স তো আছেই, তো থাকলেও মাসলাক যার যার ইসলাম সবার, এই এই মূলনীতির ভিত্তিতে আলেমরা তো এক হয়ে যেতে পারে।
হুম হুম
আজকে আলেমরা এক হবে, দেশের অবস্থা চেঞ্জ হয়ে যাবে, বদলে যাবে, আলেমরা সম্মানের আসনে সমাসীন হবে। ইউনাইটেড we gain অথবা অ্যাচিভড, ডিভাইডেড we fail.
হুম হুম
এটা আমরা ঐক্যবদ্ধ হলেই আমরা যে কোনো অ্যাচিভমেন্ট, আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে আমাদের দেরি হবে না।
হুম হুম
ইসলাম প্রতিষ্ঠা বা ইসলাম মুসলমানদের সম্মান, হৃত সম্মান পুনরুদ্ধার আমাদের জন্য একেবারেই সহজ হয়ে যাবে।
হুম হুম হুম
তো তুমি বলতে পারো যে আসলে আলেমরা এক জায়গায় আসতে পারে না কেন?
পারে না কেন? হুম
তো আমি একজন বিজ্ঞ শিক্ষককে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা ডিপার্টমেন্টের একজন শিক্ষককে আমি প্রশ্ন করেছিলাম, মুস্তাফা গোলাম মুস্তাফা স্যার, গোলাম মুস্তাফা স্যার বাসে যেতে যেতে বলছিলাম, স্যার পশ্চিমারা খুব দ্রুত ঐক্যবদ্ধ হয়ে যায়, কিন্তু মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারে না কেন?
আচ্ছা, ঐক্যবদ্ধ হয়ে যায়,
বলে যে কাদরি,
হুম হুম
আপনাকে আমি বলি যে ওরা মিল খুঁজে, আমরা গোরমিল খুঁজি।
মিল খুঁজে। হুম, মানে আমরা সমস্যার জায়গাটা আগে খুঁজি।
হ্যাঁ, না ওদের মধ্যে কি কি মিল আছে ওরা এটা খুঁজে, কিন্তু আমরা কি কি গোরমিল এটা খুঁজি।
হ্যাঁ, হুম, গরমিল।
কারণ আমাদের মধ্যে মিল বেশি, মানুষে মানুষে তো মিল বেশি, তো গোরমিল খুঁজতে গেলে তো আসলে আমরা মিল হতে পারবো না, দোষ ত্রুটি আগে খুঁজি।
হুম হুম হুম, মিল বসে, দোষ ত্রুটি আগে খুঁজি আমরা।
এই জন্য আমরা এক কি হতে পারতেছি না, ঐক্যবদ্ধ হতে পারতেছি না।
হুম হুম
একজন কবি খুব সুন্দর বলেছেন, বলেছেন যে লা তাসাল আনিল সরি মানজাল্লাযী তুরজি সাজায়াহু কুল্লুহা কাফাল মারউ ফাদলান আন তুআদ্দা মাআইবু।
হুম হুম
বলে যে এমন কে আছে যে তার প্রত্যেকটি স্বভাব তোমাকে তুষ্ট করবে, সন্তুষ্ট করবে।
হুম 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 হুম
বরং একটা মানুষ শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য এটুকুন যথেষ্ট যে তার দোষগুলো গণিতব্য হবে, গণিতশাস্ত্রের সংখ্যায় ডিজিটে ধরবে, তাহলে মনে করতে হবে তার অগণিত কি আছে, গুণাবলী আছে।
হুম হুম গুণাবলী আছে।
সুতরাং এই দোষ ত্রুটি, সামান্য দোষ ত্রুটি, ছোটখাটো ফারাই ফুরুআত নিয়ে আমরা মেতে উঠি, কিন্তু উসুল যেটা আমাদের কোনো ডিফারেন্স নাই, এগুলোতে আমরা ঐক্যবদ্ধ হইতে পারি। তো তো মাসলাক যার যার দিন ইসলাম সবার, এই মূলনীতির ভিত্তিতে যদি আমরা ঐক্যবদ্ধ হই তাহলে খুব সহজে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো।
হুম হুম হুম
জামালউদ্দিন আফগানি রাহিমাহুল্লাহ কি বলেছেন ওদিকে আমরা না গিয়ে আমরা যদি আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণীর প্রতি লক্ষ্য করি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু ফিহ, যে দিনটাকে তার মানে দিনটাকে প্রতিষ্ঠা করবার জন্যে আমরা ঐক্যবদ্ধ না হলে তো কিছুতেই পারবো না।
ওয়ালা হুম।